আমি আমার বন্ধু অশোকের পিসির বাড়ি এসেছিলাম। ওর পিসির বাড়ি এসে বেশ ভালোই লাগলো। সারাটা দিন খুব মজা করে কাটালাম। এখন আমরা চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এবার তাড়াতাড়ি এই গ্রাম পেরিয়ে এক্সপ্রেসওয়েটা ধরতে পারলে একটু নিশ্চিন্ত হওয়া যায়। এই অশোক, আর কতটা রে? এই ঠিক রাস্তায় নিয়ে যাচ্ছিস তো নাকি? আসার সময় তো এতক্ষণ লাগেনি।
আরে হ্যাঁ রে, ঠিক রাস্তায় যাচ্ছি আমরা। আরে তুই চিন্তা করিস না একদম।
গাড়ি চালাতে চালাতে একটা লোককে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখলাম। ও দাদা, বলছি এই এক্সপ্রেসওয়েটা আর কতটা গেলে পাওয়া যাবে বলতে পারবেন? ও, বড় রাস্তার কথা বলছেন, বুঝেছি। এই তো এই রাস্তাটা ধরে এই সোজা চলে যান, মিনিট 15 যাবার পর বড় রাস্তায় গিয়ে উঠবেন। কথাটা শেষ করে লোকটা একটু খ্যাস খ্যাস করে হেসে নিল, তারপর কোথায় যেন চলে গেল।
এই কি হলো রে?
আরে আমিও তো সেটা বুঝতে পারছি না। এই তো দিব্যি চলছিল গাড়িটা, কিন্তু হঠাৎ কি হলো? আমি বেশ কয়েকবার চেষ্টা করলাম গাড়িটা স্টার্ট দেবার, কিন্তু কোনো মতেই গাড়িটা স্টার্ট আর নিল না। না, মনে হচ্ছে এবার মেকানিক ডাকতে হবে, এভাবে কিছু করা যাবে না।
এই সেরেছে রে, এই চারিদিকটা একবার দেখ, এই দূর দূর অব্দি একটা বাড়ি পর্যন্ত নেই। তুই মেকানিক ডাকবি কোথা থেকে বলতো?
তুই বরং গাড়ি থেকে নেমে গাড়িটা ঠেলা দে, আমি স্টিয়ারিং সামলাচ্ছি।
তুই কি খেপেছিস নাকি বলতো? এই হাতির মতন গাড়িটা আমি একা ঠেলে কত দূর বার নিয়ে যেতে পারবো? এক্সপ্রেসওয়ে না পৌঁছানো পর্যন্ত কোনো ব্যবস্থা করা যাবে না ভাই।
আমি একবার আমার ফোনটা বের করে আমার চেনা একজন মেকানিককে ফোন করলাম। এত দূর আসতে হবে শুনে সে আর কোনো কথা না বাড়িয়ে আগে থেকেই না করে দিল। এই যে মহা মুশকিলে পড়া গেল দেখছি। এখন এখন কি করা যায় বল দেখি?
আরে দাঁড়া দাঁড়া, আমার একজন চেনা জানা আছে, তবে সে এত দূর আসবে কি না তা জানি না, আমি একবার অনুরোধ করে দেখতে পারি।
না না, এই জায়গায় এভাবে কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো? এখন এখন বেশি ভাবলে চলবে না। ভাই, আমি যত টাকা লাগবে তত দিতে রাজি, তুই শুধু ওনাকে দয়া করে একটু আসতে বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি দেখছি।
অবশেষে একটা ব্যবস্থা হলো। অশোক তার চেনা জানা একজন মেকানিককে ফোন করে রীতিমতো হাতে পায়ে ধরে অনুরোধ করাতে সে শেষ পর্যন্ত রাজি হলো।
আর চিন্তা নেই ভাই, ব্যবস্থা হয়ে গেছে। তবে উনি বললেন যে আসতে মোটামুটি 3-4 ঘন্টা লাগবে। হ্যাঁ, রাস্তায় প্রচুর ট্রাফিক, তার উপরে এত দূর। চল আমরা বরং গাড়িটা এখানে সাইড করে রেখে আশপাশটা একবার ঘুরেই দেখি।
আমি অশোকের কথা মতো তাই করলাম। গাড়িটা একটা সাইডে পার্ক করে আমরা দুজন আশপাশটা একটু ঘুরে দেখতে থাকলাম।
না, সেরকম কিছু দেখার মতো নেই, সন্ধেও হয়ে গেছে তার উপর। চল আমরা বরং ওই গাছটার নিচে গিয়ে একটু জিরিয়ে নিই।
বলছিস? তবে চল, গাড়ির গরমে বসে থাকার চেয়ে এই খোলামেলা আকাশের নিচে বসাই ভালো। আমি আর অশোক গিয়ে বসলাম গাছটার নিচে।
গাছটা থেকে একটা প্রাণ জুড়িয়ে যাওয়া গন্ধ আমার নাকে এলো। বুঝলাম গন্ধটা কদম ফুলের। আকাশের দিকে তাকিয়ে দেখি চাঁদটা চকচক করছে, সাথে কদম ফুলের গন্ধ আর মৃদুস্বরে ঝিরিঝিরি ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে মনটা আমার জুড়িয়ে গেল। খেয়ালই হলো না কখন আমার চোখটা লেগে গেল। চোখ খুললাম শিয়ালের ডাক শুনে। স্পষ্ট শুনলাম দূর প্রান্ত থেকে ভেসে আসছে রক্ত জল করা একদল শিয়ালের ডাক। তারপর পাশে চেয়ে দেখি অশোক নেই। আমি ঝেড়ে মেরে উঠে দাঁড়ালাম। অশোক, এই অশোক, এই ভাই, এই কোথায় গেলি রে? এই এই ভালো হবে না বলে দিচ্ছি। আমাকে আমাকে ভয় দেখানোর ধান্দা তোর, হ্যাঁ? আমি আমি সব বুঝি। এক্ষুনি এক্ষুনি বেরিয়ে আয় বলছি। এই আমি ধরতে পারলে তোকে তোকে তিনটা কিল মারবো, এই বলে দিলাম। এমনিতেই অচেনা জায়গা, তার উপর এসব বাজে আর কি, এইসব কিন্তু একদম ঠিক হচ্ছে না ভাই। আমি অশোককে ডাকাডাকি করছিলাম, তখন হঠাৎ লক্ষ্য করলাম কোনো একজন আমার পিছনে এসে দাঁড়িয়েছে। আমি ভাবলাম হয়তো অশোকই হবে। পিছনে ফিরতে দেখি না, অশোক না, এ অন্য একটা লোক কেমন যেন অদ্ভুতভাবে এসে দাঁড়িয়েছে। আপনি আপনি কে মশাই? আপনাকে তো ঠিক চিনলাম না। এভাবে এভাবে আমার পিছনে দাঁড়িয়ে কি করছিলেন? লোকটা আমার দিকে চেয়ে বলল,
আমার নাম বিমল। আমি এই পাশের গ্রামেই থাকি। এই এখান দিয়ে হেঁটে যাচ্ছিলুম, এই তখন দেখি আপনি কাউকে খুঁজছেন, তাই আপনার কাছে এসে দাঁড়ালাম।
লোকটার কথা শুনে খারাপ বলে তো মনে হচ্ছে না। লোকটার কাছে সাহায্য চেয়ে দেখব, যদি কোনো উপায় বেরিয়ে আসে তাহলে বেশ ভালোই হবে। বুঝেছি। তবে দাদা, আপনি আপনি আমার একটা সাহায্য করতে পারবেন? বড় উপকার হতো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, কি সাহায্য চাই বলুন।
আমি লোকটাকে সব কিছু বললাম।
ও, এই ব্যাপার, আপনি চিন্তা করবেন না মশাই, এই সামনেই একটা গ্যারেজ আছে, ও আমার চেনা জানা।
ও বাহ, তাহলে তো আর চিন্তাই থাকলো না, তাড়াতাড়ি ফেরা যাবে তাহলে।
আপনি আসুন, তাড়াতাড়ি আমার সঙ্গে আসুন।
লোকটার কথা মতো গিয়ে হাজির হলাম একটা ভাঙা চোরা ঘরের সামনে। দেখে তো গ্যারেজ বলে মনে হচ্ছে না, কিন্তু আর যে কোনো উপায় নেই। এখন এই লোকটাই আমার ভরসা।
এই পটা, পটা, এই দেখ তোর জন্য কি এনেছি।
লোকটা কাউকে নাম ধরে ডাকলো, যা বুঝলাম গ্যারেজের লোকটাকেই ডাকছে বলে তো মনে হলো। এরপর ঘরের ভিতর থেকে আওয়াজ এলো, রোজ রোজ তোমার মশকরা খালি, যাও তো এখন, আমার মেলা অনেক কাজ আছে, আমাকে বিরক্ত করো না।
এই পটা, আরে আরে এবার মিথ্যে বলছি না রে, সত্যি সত্যি একজনকে এনেছি, বিশ্বাস না হলে বেরিয়ে এসে দেখ।
আচ্ছা বেশ, ঠিক আছে, তবে বেটাকে ভিতরে পাঠাও দেখি।
লোকটার কথা শুনে আমার মোটেই ভালো লাগলো না। এ কি মশাই, এটা কি কোনো কথা বলার ধরন হলো? উনি আমাকে ওভাবে বলছেন কেন?
আপনি রাগ করবেন না মশাই, উনি একটু ওরমভাবেই কথা বলেন, তবে কাজের হাত কিন্তু দারুণ। যান যান, ওনার সাথে কথা বলে নিন, তারপর উনি আপনার গাড়ি সারিয়ে একেবারে দেখবেন নতুনের মতো করে দেবে।
নিজের মনকে শান্ত করলাম। এখন তর্কে না যাওয়াই ভালো, এখন এই বিপদ থেকে আগে বেরোতে পারলে হয়। এই ভেবে আমি ভিতরে চলে গেলাম। আমার সঙ্গে থাকা লোকটাও ওখান থেকে চলে গেল। এ কি, এখানে তো কেউ নেই। ভিতরে গিয়ে দেখি ঘরের মধ্যে কেউ নেই। ঘরটা ঘুটঘুটে অন্ধকার, মাটির ওপর শুধু কটা যন্ত্রপাতি পড়ে আছে। কিন্তু হঠাৎ ঘরের পাশের একটা জায়গা থেকে কেউ যেন কথা বলল।
এই যে, এদিকে এদিকে আসুন।
লোকটার কণ্ঠস্বরটা খুবই চেনা মনে হলো। আমি যেন এর আগেও এই কণ্ঠ কোথাও শুনেছি। ঘরের পাশের ওই জায়গাটায় আমি গিয়ে দাঁড়াতেই আমার চোখ ছানা বড়া হলো। যা দেখলাম সেটা দেখে আমার শরীরের রক্ত যেন ঠান্ডা হয়ে গেল। এ কি, এটা তো অশোক! কিন্তু কিন্তু ও এখানে এসব কি করছে? অশোকের চোখগুলো দেখে মোটেই স্বাভাবিক বলে মনে হলো না, যেন তার শরীরে কোনো প্রেতাত্মা ভর করেছে। অশোক হাতে একটা ধারালো ছুরি নিয়ে দাঁড়িয়ে, তার সামনে একটা লাশ পড়ে। লাশটাকে ভালো করে দেখলাম। সে কি, এটা তো সেই লোকটা যাকে গাড়ি থামিয়ে আমরা রাস্তার কথা জিজ্ঞেস করেছিলাম। কিন্তু কিন্তু লোকটা এখানে এভাবে, আর আর আমার বন্ধু অশোক, এ কি অবস্থা হয়েছে ওর? আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না। জোরে একটা চিৎকার করে বললাম, অশোক, এটা তুই কি করছিস? এটা কি করে সম্ভব? অশোক এবার আমার দিকে তার ভয়ানক দুটো জ্বলন্ত চোখ দিয়ে তাকালো। তারপর একটা রক্ত জল করা কণ্ঠস্বরে কথা বলে উঠল,
তুই ঠিকই দেখছিস, এটা আমি। এই লোকটার নাড়ি বুড়িগুলো বের করি, তারপরে তোরটা। আমি তোকে আমার জালে জড়াবো বলেই এখানে নিয়ে এসেছিলাম।
না না, এসব মিথ্যে। আমি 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 এক্ষুনি পুলিশে ফোন করছি।
যা করার করে নে, তবে আজ তুই আর বেঁচে ফিরতে পারবি না। তোকে মেরে টুকরো টুকরো করবো আমি।
না, এখন বোকামি করলে চলবে না। পুলিশকে ফোন করেই বা কি করবো? এ তো এক অপদেবতা, এর সাথে মানুষ মোকাবিলা করতে পারবেই বা কি করে? না না, আমাকে এখান থেকে বেরোতেই হবে। আমি কোনো কিছু না ভেবে দৌড়ে ঘর থেকে বেরোতে গেলাম। তখনই শুনতে পেলাম অশোকের রক্ত জল করা চিৎকার।
এই এই নেপালদা, কোথায় গেলে? এই এ বেটা পালাচ্ছে যে, ধরো ধরো বেটাকে ধরো।
ঘর থেকে বেরোতে যাব এমন সময় দেখলাম সেই লোকটা যে আমাকে এখানে নিয়ে এসেছিল ঘরের দোরগোড়ার সামনে পথ আটকে দাঁড়িয়ে। তবে সেও এখন আর স্বাভাবিক রূপে নেই। তার চোখের কোঠরগুলো কালো অন্ধকারে ঢাকা, চোখ মুখ বিভৎস।
কি মশাই, গাড়ি সারাবেন না বুঝি? এত তাড়াতাড়ি পালিয়ে গেলে হবে?
আমার সিগারেট খাবার নেশা আছে, তাই পকেটে সব সময় দেশলাই কাঠি রাখি। সাহস করে একটা দেশলাই জেলে লোকটার সামনে তুলে ধরলাম।
এটা কিন্তু ঠিক করছেন না। ওরে ওরে পটা, এই এই দেখ রে।
বুঝলাম লোকটা আগুন দেখে ভয় পেয়েছে, তাই অশোককে ডাকছে। আমি দেশলাইটা ছুঁড়ে দিলাম লোকটার দিকে। তারপর চোখ বন্ধ করে দৌড়ে বেরোলাম ঘর থেকে। দৌড়তে দৌড়তে আমি ওই গাছতলায় এসে দাঁড়ালাম। দেখলাম কে যেন একটা পিছন ফিরে দাঁড়িয়ে। আমি সাহস করে লোকটাকে ডাকলাম, দাদা শুনছেন, আমি বড় বিপদে পড়েছি, আমাকে ওই লোকটা আমার দিকে ফেরা মাত্রই আমার মুখের কথাটা আটকে গেল।
আরে অভিরূপ, সে তখন থেকে তোকে খুঁজেই চলেছি, কোথায় চলে গেছিলিস বলতো?
এটা কি করে হতে পারে? অশোক তো দিব্যি স্বাভাবিকভাবে আমার সামনে দাঁড়িয়ে, তাহলে ওটা কে ছিল? অভিকল অশোকের মতো দেখতে। নিশ্চয়ই নিশ্চয়ই ওই প্রেতাত্মা আমাকে তার বশে করবে বলে অশোকের রূপ নিয়েছিল।
এই অভিরূপ, কি রে, কি ভাবছিস তখন থেকে?
হ্যাঁ, না না কিছু না, গাড়ি ঠিক হয়ে গেছে।
আরে হ্যাঁ, কি আর বলি।
কেন, কি হয়েছে?
আরে তুই তো এই গাছতলায় বসে থেকে থেকে ঘুমিয়ে পড়েছিলি, আমি তোকে আর ডাকিনি। ভাবলাম গাড়িটা একবার গিয়ে দেখে আসি। ও মা, সে কি আশ্চর্য রে! কি মনে হলো গাড়ির চাবিটা একবার ঘুরিয়ে দেখি। চাবিটা ঘুরিয়ে দেখতেই গাড়িটা স্টার্ট নিয়ে নিল। আমি তো সঙ্গে সঙ্গে মেকানিককে ফোন করে বাড়ি ফেরত পাঠিয়ে দিলাম। তারপর তোকে ডাকতে এসে দেখি তুই নেই।
সে কি বলছিস?
হ্যাঁ, তবে আর বলছি কি, কি জানি কি হয়েছিল গাড়িটার। এখন চল, ভালোই ভালোই এই জায়গা ছেড়ে বেরোই। জানিস, আমি একবার পিসির মুখে শুনেছিলাম এই জায়গায় কোনো এক সময় নাকি একটা গ্যারেজ ছিল। রাত বিরেতে যাদের গাড়ি খারাপ হতো তাদেরকে নাকি গ্যারেজের মালিক কুপিয়ে খুন করতো। তারপর তাদের থেকে সব টাকা পয়সা লুটে তাদের শরীরের অঙ্গ কেটে নাকি পাচার করতো। আর এই বাজে কাজটার সাথে আরও কয়েকজন যোগদান করেছিল। লোকের চোখে ধুলো দিয়ে এই ধান্দা শুরু করেছিল তারা। তাই কোনোদিনও কেউ তাদেরকে সন্দেহ করতো না। তারপর একদিন ব্যাপারটা নাকি পুলিশের কানাকানি হয়ে যায়। সঙ্গে সঙ্গে পুলিশ ওই লোকগুলোকে এনকাউন্টার করে। গ্যারেজটা বন্ধ হয় চিরকালের মতন। তারপরে সবকিছু স্বাভাবিক হয়ে যায়।
আমি এবার সব কিছু বুঝতে পারলাম। একটু আগে যাদের শিকার হয়েছিলাম তারা আসলে একসময় ওই গ্যারেজে বসে এই নোংরা কাজ করত। আমি এ বিষয়ে অশোককে আর কিছু বললাম না, সবটাই মনের মধ্যে চেপে রইলাম। হয়তো গাড়ি খারাপ হওয়াটা একটা ফাঁদ ছিল ওই মায়াবী প্রেতেদের। না জানি আজ যদি আমার সিগারেট খাবার বদ অভ্যাসটা না থাকতো তাহলে হয়তো আমি আর বেঁচে থাকতাম না।
কে রে? কে ওখানে? বাড়ি যা, অনেক রাত হয়েছে। এত রাতে কে বসে? কাদের বাড়ির মেয়ে? শুনতে পাচ্ছেন নাকি আমার কোনো কথা? না, একবার গিয়ে দেখি তো। এত রাতে এখানে কি করছো? এই মেয়ে, কে তুমি? দাদা, এক কাপ লাল চা দিন তো।
এই যে নিন।
কি গো, তোমার হলো? উকিলবাবু ফোন করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে।
বলছি আপনার বাড়ির এগ্রিমেন্টের কাজ শুরু হয়ে গিয়েছে। কমপ্লিট হতে বেশ কিছুদিন সময় লাগবে। আর আমায় সন্ধে নাগাদ একবার ফোন করুন, কিছু জিজ্ঞাসাবাদ ছিল।
ঠিক আছে, ঠিক আছে উকিলবাবু।
এরকম উদাস মুখ নিয়ে আর কতদিন থাকবে তুমি? দেখো, আমি কিন্তু আবারও বলছি, তুমি যদি না চাও তবে এবারই বিক্রি করবার দরকার নেই। আছে থাক না, মাঝে মাঝে আমরাই এখানে এসে ঘুরে যাব, তা কি হয় না?
তোমার কি মনে হয় আমি সে কথা একবারও ভাবিনি? কিন্তু সমস্যাটা হচ্ছে সামনের বছর চাকরি সূত্রে বিদেশে যাওয়ার কথা চলছে। সেখানে একবার গেলে 7-8 বছর হয়তো কলকাতায় আর ফিরতে পারবো না।
হ্যাঁ, তবে রামু কাকা তো আছেন বাড়ির দেখাশোনা করবার জন্য।
কিন্তু কতদিন? রামু কাকারও তো বয়স হচ্ছে, সে আর আগের মতন বাড়ির যত্ন করতে পারে না। আর তাছাড়া তারও তো নিজের পরিবার আছে, তাকেও তো এবার রেহাই দিতে হবে এই কাজ থেকে, তাই না? এদিকে ভাবো, আমিও প্রায় 10-12 বছর পর গ্রামে যাচ্ছি। এরপর আবার কবে আসার সময় সুযোগ হবে তাও জানি না। তার চেয়ে ভালো বাড়িটার একটা গতি করে যাই, সেই টাকাটা আলাদা করে জমা রেখে দেবো, ভবিষ্যতে আমাদের কাজেও লাগবে। মন তো চায় না, তবে কি আর করা যাবে।
হুম, তা অবশ্য ঠিকই বলেছ।
এই এই দাও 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 গো দাদা বাবু, আমারে দাও, এই ব্যাগগুলো আমি ঘরে নিয়ে যাচ্ছি।
আরে ঠিক আছে ঠিক আছে, সে নয় হবে। আগে বলো তুমি কেমন আছো, শরীর ঠিক আছে?
এই তো দাদা বাবু, ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভরসায় এই খেয়ে পড়ে চলে যাচ্ছে।
রামু কাকা, এই হলো আমার স্ত্রী সোহিনী। আর সোহিনী, ইনি হলেন রামু কাকা, যিনি প্রায় 16-17 বছর ধরে আমাদের বাড়ির দেখাশোনা করছেন। বলতে পারো ওনার ভরসাতেই এখনো এই বাড়িটা এত যত্নে রয়েছে।
নমস্কার কাকা।
এই এই থাক থাক থাক, ভগবান তোমার মঙ্গল করুক দিদিমণি, তুমি ভালো থেকো। বিয়ের পর এই প্রথম দিদিমণির ঘরে প্রবেশ গো দাদা বাবু, সেবা যত্নের কোনো ত্রুটি থাকলে ক্ষমা করে দিও।
<laughs> আরে সে না হয় তুমি তোমার দিদিমণির যত্ন করো, আপাতত আমার বড্ড খিদে পেয়েছে, একটু কিছু খেতে দাও।
হ্যাঁ দাদা বাবু, রান্না বান্নার সব ব্যবস্থা আমি সেরে রেখেছি। তোমাদের জন্য ওই কচি পাঁঠার মাংসের ঝোল আর মাছের মাথা দিয়ে ডাল, তার সঙ্গে আবার ওই বেগুনি, এই সমস্ত রেঁধেছি। তোমরা তাড়াতাড়ি চানটা সেরে নাও, আমি তোমাদের জল খাবারটা বাড়ছি, কেমন?
<laughs> আর লোভ সামলাতে পারছি না, চলো চলো। কে রে, কে ওখানে? যা এখন বাড়ি যা, কাল খেলবি আবার।
কার সাথে কথা বলছো তুমি?
হ্যাঁ,
বাবা, যেন মনে হচ্ছে ভূত দেখেছো। বলি এত রাতে জানালার ধারে দাঁড়িয়ে কার সাথে কথা বলছো তুমি? কি হলো বলো?
ও না না, তেমন কিছু নয়। আসলে মনে হলো দিঘির পাড়ে কেউ যেন আছে।
ধুর, এখন আবার কে থাকবে? গাছে বাদর টাদর ছিল হয়তো, সেটাই দেখেছো।
হ্যাঁ, তাই হবে হয়তো।
যাই হোক, রামু কাকার থেকে তোমার ছোটবেলার দুষ্টু মিষ্টি গল্পগুলো শুনছিলাম। সারাদিন নাকি এই গ্রামে তুমি টই টই করে ঘুরে বেড়াতে?
আসলে ছোটবেলায় বাবা মা পড়াশোনার সুবিধার্থে এক প্রকার জোর করেই আমাকে কলকাতায় পাঠিয়ে দিয়েছিল। আমি একেবারেই যেতে চাইনি, কিন্তু তখন কে আর কার কথা শোনে। তবে এই গ্রাম জুড়ে অনেক স্মৃতি আছে আমার। একসময় কত হেসে খেলে বেরিয়েছি এই গ্রামের অলিতে গলিতে। হ্যাঁ
সত্যিই তো, নিজের ছোটবেলার জায়গা ছেড়ে চলে যেতে কারোরই কি মন চায়? আচ্ছা শোনো না, বলছি যে আমরা তো বেশ কদিন আছি এই গ্রামে, একদিন আমায় এই গোটা গ্রামটা ঘুরিয়ে দেখাবে গো।
হ্যাঁ, কালই নিয়ে যাবো তোমায়। তোমার সাথে সাথে আমারও শেষবারের মতন এই গ্রামকে ঘুরে দেখা হয়ে যাবে। তারপর আবার কবে আসবো এখানে কে জানে। তখন তো আর এই পৈতৃক ভিটেটাও থাকবে না।
তুমি শুয়ে পড়ো, আমি জানালাটা দিয়ে দিচ্ছি।
তা আমাদের গ্রাম ঘুরে কেমন লাগলো দিদিমণি?
খুব ভালো লাগলো কাকা, কত রকম গাছপালা, সবুজ ক্ষেত, নদী, পুকুর, ভীষণ সুন্দর, এক কথায় একেবারে অপূর্ব।
যদিও আমাদের বেরোতে একটু দেরি হয়েছে, সে কারণেই আরও সব জায়গাগুলো দেখা হলো না। দেখি মাঝে একদিন সকাল করে বেরোবো। হ্যাঁ,
হ্যাঁ, সেই ভালো হবে।
এই বলছি দাদা বাবু, অল্প ভাত দিই।
জানলায় আবার কে টোকা দিচ্ছে? আলো, আলো এসেছে, আলো এসেছে। আমি, আমার আমার ভয় করছে। তুই চলে যা এখান থেকে আলো, তুই চলে যা এখান থেকে আলো। আমি আমি যাবো না।
কি সব বলছো তুমি? কে এসেছে?
আলো এসেছে। আমি, আমার আমার ভয় করছে। তুই চলে যা এখান থেকে আলো, তুই চলে যা এখান থেকে আলো। আমি আমি যাবো না।
তা দিদিমণি, বলছি আপনাদের রাতে ভালো ঘুম টুম হচ্ছে তো? কোনো সমস্যা হচ্ছে না তো? আসলে ব্যাপার কি, এই গ্রামের বাড়িতে তো আপনাদের শহুরে ঘরের মতো ব্যবস্থা নেই, তাই আর কি জিজ্ঞেস করলুম। দিদিমণি?
হ্যাঁ কাকা বলো।
কিছু হয়েছে নাকি দিদিমণি?
না না, কোনো সমস্যা হয়নি। বলছি কাকা, তুমি কি আলো নামে কাউকে চেনো? মানে অতনুর পরিচিত আর কি।
আলো? আলো? না না দিদিমণি, আমি তো এই নামের কাউকে চিনি না।
আচ্ছা ঠিক আছে।
কেন গো দিদিমণি, কি হয়েছে?
না আসলে কাল রাতে ওই অতনু হঠাৎ
সোহিনী, সোহিনী,
হ্যাঁ আসছি। হ্যাঁ বলো।
উকিলবাবুর সাথে একবার দেখা করতে যেতে হবে বুঝলে। উনি ফোন করেছিলেন। আর তাছাড়াও বাড়ির এই সব বিষয়ে মিটতে কতদিন লাগবে সে বিষয়ে একটু সামনাসামনি কথা বলতে হবে। আমাদের তো আবার সব সেরে কলকাতায় ফিরতে হবে।
কাল? হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু তোমার তো শরীরটা ভালো নেই গো, দুটো দিন একটু বিশ্রাম নিয়ে নাও, তারপর না হয় যাই। আর আমরা তো বেশ কদিনের ছুটি নিয়েই এসেছি, সেদিক থেকে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ তা নেই, তবে
তবে কি? তোমার কি হয়েছে বলো তো? মনে হচ্ছে কিছু বিষয় নিয়ে তুমি খুব চিন্তিত রয়েছো। শরীর ঠিক আছে তো? সত্যি করে বলো কিন্তু।
না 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 না, সেরকম কিছু নয়, শরীর ঠিকই আছে। কাল রাতে ওই একটু হজমের সমস্যা হয়েছিল হয়তো, সে কারণেই ঘুমটাও ভেঙে যাচ্ছিল বারবার।
আলোকে অতনুকে একবার জিজ্ঞেস করবো? না থাক, আজও শরীরটা ভালো নেই, পরে না হয় সেসব নিয়ে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আজ তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, আমি খাবার বাড়ছি।
হুম। তুই চলে যা এখান থেকে আলো।
কার সাথে কথা বলছো তুমি? কে আছে বাইরে?
আলো, আলো, তুই চলে যা এখান থেকে।
অতনু, এই অতনু, অতনু,
আমার আমার ভয় করছে। তুই চলে যা এখান থেকে আলো।
কার সাথে কথা বলছো তুমি? বাইরে তো কেউ নেই।
আলো, আলো, তুই চলে যা এখান থেকে।
কি হয়েছে তোমার? অতনু, অতনু।
এবারে আমার সত্যিই খুব চিন্তা হচ্ছে। ও তো কখনো এমন করেনি, হঠাৎ করে কি হলো অতনুর? মানসিক কোনো সমস্যা হলো না তো? কিন্তু ও তো আমায় কিছুই খুলে বলছে না। কি করবো এবার আমি? এখানে তো সেরকম কাউকে চিনিও না। হ্যাঁ, বিজয়কে একটি ফোন করে দেখি। ছোটবেলার বন্ধুর এই অবস্থা শুনে নিশ্চয়ই আমাকে কোনো সাহায্য করতে পারবে। হ্যাঁ, হ্যালো বিজয়।
হ্যাঁ সোহিনীদি বলো। হঠাৎ এত রাতে কল করলে যে? এই সব ঠিক আছে তো?
না বিজয়, কিচ্ছু ঠিক নেই।
কেন, কি হয়েছে?
অতনুর বোধ হয় মানসিক কোনো সমস্যা হয়েছে জানো। ও কদিন ধরে না খুব অস্বাভাবিক ব্যবহার করছে।
অস্বাভাবিক ব্যাপার যেমন?
হ্যাঁ বিজয়, আসলে আমরা কদিন আগেই অতনুর গ্রামের বাড়িতে এসেছি, আর এখানে আসার পর থেকেই ও কেমন যেন মাঝে মাঝে সব অদ্ভুত ব্যবহার করছে জানো। মানে হঠাৎ করে কী সব কথা বলছে, কখনো আবার একা একাই বিড়বিড় করছে। তারপর এই তো কিছুক্ষণ আগেই জানালা খুলে কার সাথে যেন একটা কথা বলছিল।
এত রাতে জানালা খুলে কথা বলছিল? কার সাথে?
একাই কথা বলছিল, জানালার ওপারে কেউ ছিল না, বিশ্বাস করো, আমি নিজে চোখে দেখেছি। কিন্তু হ্যাঁ, ওই আলো নামে কোনো একজনের নাম আমি ওর মুখে বারবার শুনছি। তুমি কি এই নামে কাউকে চেনো?
আলো, আলো না, এই নামে তো আমার কাউকে মনে পড়ছে না।
আমি কি করবো বিজয়, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার বড্ড চিন্তা হচ্ছে অতনুকে নিয়ে।
আচ্ছা চিন্তা করো না সোহিনীদি, আমি কালই অতনুর গ্রামের বাড়িতে যাব। কিন্তু আমি কেন ওখানে যাচ্ছি সে বিষয়ে কিন্তু আগে থেকে অতনুকে কিছু জানাবে না।
হ্যাঁ, সেই ভালো হবে। ঠিক আছে বিজয়, রাখছি।
হঠাৎ কি হলো অতনুর? না না না, আমারও বিষয়টা ঠিক ঠেকছে না। কিন্তু এই আলো আবার কে? ইয়েস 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 ইয়েস, মনে পড়েছে। কিন্তু সেটা কি করে হতে পারে? হ্যাঁ হ্যালো সোহিনীদি।
হ্যাঁ বিজয়, বলো।
বলছি কি যেন নাম বলেছিলাম এটার? আলো না?
হ্যাঁ, আলো।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে। আলো কে? আলো হলো অতনুর ছোটবেলার বান্ধবী। কিন্তু অতনু ওর সাথে কথা বলবে কি করে? সেটা তো অসম্ভব।
মানে?
মানে আলো মারা গেছে।
কি? কি?